লাগে ডিম ভাজা লাগে, ডিম ভাজা
এনে ছোট আম্মা, ছোটখাটো একটা লাইট দাও নি।
দেখাইতো না, ডিম দেখাবো।
আম্মা, ছোটখাটো লাইট থাকলে দাও একটা।
হ্যাঁ, লাইট করবি? আমি লাইট নাই, লাইট নাই, লাইট
লাইট লাইট তাহলে মোবাইল দরকার না থাকে, লাইট দরকার নাই, আমার ফ্রিজ দিয়ে গেলিছি।
লাইট তো জাকিরের দিকে আর থইল
থাক, এই ফেসলা ফাইরো না।
না করে লাইট পেয়ে ইতনি ভাত খাইবে তুমি তো খাইল বলে
মুখ পুরা অন্ধকার,
ও খাইল, সমস্যা কি? আমি সব খাই না, আমি ভাত খেতে খাইছিলাম, ডিম ভাজা লাগতো না,
কি হইতো না।
দুটো ডিম বেশি না খাওয়াই ঠিক আছে, এটা খাওয়াই কিন্তু না খেলে ই হইতো না। আমি তো জীবন হইতো না, খাওয়াই দিতাম না, খাইতো না। আমার ডিম ভাজা লাগবে না, ডিম লাগবে, আমি কিন্তু খাওয়াই ভাব খাওয়াই এলাও না খাই বলে ডিম আছে বেঁচে দিলাম।
লাইটিং দুইটা দিলে হইতো না, আলো অন্ধকার থাকবে।
ডিম বেঁচে
রাত আকাশ কত কি।
আম্মা খাবো না।
আরেকবার ছিলেন দিবাকে করতে পারবে দেম।
ডিম ভাজা, ডিম দেখাইবা
হ্যাঁ, মাইরালছি।
কি কই?
ডিমটা খাইবে। ও
ডিম ভাজা হলে দিতাছি, দাঁড়াও। ডিম ফ্রিজে আছে।
হ্যাঁ, কলমি কলা বেশি নরম হয়ে গেছে, খাই গিয়া
বাঙালি বিলাসী গল্পে কার জবানিতে রচিত হচ্ছে ন্যাড়ার এগুলো?
এই যে
বিলাসী গল্পে বিলাসীর মৃত্যু হয় কিভাবে?
কলা
বিষ খায় মরছে। মেয়েটা গার করিয়া দাঁড়িয়ে, এখানে কার কথা বলা হয়েছে? বিলাসী। এই বস্তুটাই এই দেশের লোকের পক্ষে বুঝিয়া ওঠা কঠিন। বিলাসী গল্পে এই বস্তুটা বলতে কি বোঝানো হয়েছে? ভালোবাসা। মৃত্যুঞ্জয় অন্য পাপের পেছনের কারণ কি ছিল? অন্য পাপে বিলাসীর প্রতি ভালোবাসা। এবার একটা কথা বলি, বিলাসী গল্পে এই কথা বলতে কি বোঝানো হয়েছে? স্ত্রীলোকের গায়ে হাত না তোলা।
দুইটা বাজে তোমরা চারজনে খাইবা, কি দুইটা বাজে তোমরা চারজনে খাইবা,
4 ক্রোশ পথ ভেঙে স্কুলে যেতে করতে এই কত মাইলের কথা বলা হয়েছে? 2 মাইল।
আঙুর তিনটা খাইব।
বুঝলি তুচ্ছল্য শব্দদ্বয় কোন গল্পে ব্যবহৃত হয়? বুঝলি তুচ্ছল্য বিলাসী গল্পে। 40-এর কোঠা অর্থ হচ্ছে কি কি? 40-এর কোঠা হচ্ছে 40 থেকে 49 বছর পর্যন্ত। 40 থেকে হচ্ছে কত? 49, 40 থেকে 49 বছর পর্যন্ত।
কোন বিশ্ববিদ্যালয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? ঢাকা বিশ্ববিদ্যালয়। ন্যাড়া চরিত্রে কোন লেখকের জীবনের ছায়াপথ ঘটে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসী গল্পে নির্যাতন করার জন্য কত লোক গিয়েছিল? 10-12 জন। কিন্তু কাল করিল যে ওই ভাত খাইয়া রচনা বাক্য হচ্ছে বিলাসী। কোন গল্প রচনা করে শরৎচন্দ্র পুলিৎজার পুরস্কার পান হচ্ছে মন্দির। নিচের কোন নাম হচ্ছে গিয়ে শুদ্ধ বানান লেখা হয়েছে শরৎ চট্টোপাধ্যায়। দেখ এমন করো মানুষ ঠকায় উক্তিটি হচ্ছে গিয়ে কি বিলাসীর। কোনটি রাজনৈতিক উপন্যাস? রাজনৈতিক হচ্ছে পথের দাবি হচ্ছে রাজনৈতিক উপন্যাস। হ্যালো গাইস, যারা লাইভে যুক্ত আছেন কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে গিয়ে লাইভ হচ্ছে লাইক করে দেবেন। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় কয়দিন অজ্ঞান অসচেতন অবস্থায় পড়েছিল? হচ্ছে 10 থেকে 15। মূলত কার নাম? মৃত্যুঞ্জয় হচ্ছে মহেশ্বর। দেবী বীণাপাণির বরে সংকীর্ণতা তাদের মধ্যে আসিবে কি করে? উদ্ধৃত কতটুকু কোন কোন গদ্যাংশ থেকে চয়ন করা হয়েছে বিলাসী গল্পে? মৌল শব্দের অর্থ হচ্ছে কি কি সাপের উঝা। মালু শব্দের অর্থ কি? সাপের উঝা। মৃত্যুঞ্জয় বিলাসীর মধ্যে রূপায়িত হয় হচ্ছে কি কোনটি প্রেম? কোনটি বিলাসীর উক্তি? একলা যেতে ভয় করবে না তো। বিলাসী আত্মহত্যার কারণ হচ্ছে কি কি বিষ শরীর সামাজিক সংরক্ষণশীলতা রক্ষণশীলতা। তারপর প্রকৃতি বিস্তৃত দেবেন্দ্রনাথপুর গ্রামটি কার জন্য বিখ্যাত ছিল? শরৎচন্দ্রের জন্য। অন্য পাপ বাপরে এ যে আর প্রায়শ্চিত্ত আছে। অন্য পাপ বলতে কে করেছিল? মৃত্যুঞ্জয় করেছিল। মনসা দেবী আমার মা কোন গল্পে বলা হয়েছে? বিলাসী গল্পে। ঘন জঙ্গলের পথ কতটুকু না একটু দেখে পা ফেললো কে কাকে বলেছে? বিলাসী হচ্ছে ন্যাড়াকে বলেছিল। তাহার মাথায় গেরুয়া পাগড়ি, বড় বড় দাড়ি চুল, গলায় রুদ্রাক্ষ এবং পুঁতির মালা। এখানে কার মাথার কথা বলা হয়েছে? মৃত্যুঞ্জয়ের। বিলাসী গল্পে উল্লেখিত পার্সিয়া বর্তমান হচ্ছে গিয়ে বর্তমানে ইরান। তাহার হচ্ছে গিয়ে ফোর্থ ক্লাসে পড়ার ইতিহাস কখনো শুনি নাই। বিলাসী গল্পে উল্লেখিত ফোর্থ ক্লাস বর্তমান হচ্ছে অষ্টম শ্রেণী, সপ্তম। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে গিয়ে আঁধারের আলো কি ধরনের উপন্যাস হচ্ছে গল্প? বিলাসী গল্পে কোন পশুর নাম নেই? হচ্ছে কি গরু, হরিণের নাম নেই। গেল গেল গ্রামটা এবার হচ্ছে রসাতলে গেল উক্তিটি হচ্ছে গিয়ে কার? খুড়োর। বিলাসী হচ্ছে গিয়ে বাঙালির বিষ বলতে বোঝানো হয়েছে, বাঙালির বিষ বলতে হচ্ছে যে বিষে মানুষ না, মুখের বাক্যে সীমাবদ্ধ।
চক্র তোলা বলতে বোঝায় হচ্ছে গিয়ে ফনা বিস্তার করা। যেসব মনে পড়লে আর আমার আজও গা কাঁপে বাক্যটি হচ্ছে বিলাসী গল্পে। শাস্ত্রমতে যে নিশ্চয় নরকে গিয়ে উক্তিটি কার সম্বন্ধে করা হয়েছে? বিলাসী গল্পে। চন্দ্রনাথ উপন্যাসটির রচয়িতা হচ্ছে শরৎচন্দ্র উপাধ্যায়। বিলাসীর হাতে ভাত খেয়ে মৃত্যুঞ্জয় অন্য পাপ করেছিল। বিলাসী গল্পে ন্যাড়া হচ্ছে গিয়ে কি? ন্যাড়া হচ্ছে গিয়ে গল্পের হচ্ছে গিয়ে কথক। খুড়ার বাসায় মৃত্যুঞ্জয় সবচেয়ে বড় অপরাধ হচ্ছে গিয়ে বিলাসীকে হচ্ছে গিয়ে বিয়ে করা, বিলাসীর হাতের ভাত খাওয়া। সাপের বিষ যে বাঙালির বিষ নয় তাহা আমিও বুঝিয়াছিলাম। লেখকের নাম ছিল শরৎচন্দ্র উপাধ্যায়। তারপর হচ্ছে বিলাসী গল্পে মাসিক ভারতীয় পত্রিকায় কোন কোন সংখ্যার প্রথম ছায়া হয় হচ্ছে কি কত? বৈশাখ। এবার ফোন দেস না আরেকটা। হ্যাঁ কিরে নুসরাত, বাইরে তো ফোন আন একটা।
কি দা কোনটা?
সঙ্গীতজ্ঞ হিসাবে খ্যাত ছিলেন হচ্ছে নিচের কোন ঔপন্যাসিক হচ্ছে শরৎচন্দ্র উপাধ্যায়। কামরক্ষা কোথায়? কামরক্ষা হচ্ছে আসামে। বিলাসী গল্পের নায়ক সকাল কয়টার সময় ঘর থেকে স্কুলের উদ্দেশ্যে?
এই সেরি তুই আসিফের কাছে যা।
হ্যাঁ
কইতাছি হেই সেরি তুই আসিফের কাছে যা।
গাইস, কে কোথা থেকে দেখতেছেন হচ্ছে গিয়ে জানিয়ে দেবেন আমরা
কইতাছি মুখটা দেখা গেছে।
শুনতে কি পা।
আর অনেক কিছু করতে কি করতে রে দেবারে বাজে না। হ্যাঁ
ভালো আছে ভাই, তুই বড় লোক মানুষ কিন বাজে তোরটা তোর পিছে বইয়া ঘুরবাম, অ্যাক্সিডেন্ট করবাম, ঠ্যাং ঠুং ভাঙবো ভাই, দুজন মিলে পঙ্গু হাসপাতালে হয়ে শালা শালা গাড়ি কিনতেছে সব কত চাল ভরতে পারবে এক ভাঙ্গা গাড়ি চাল ভরতে ভরতে জীবন শেষ।
যার ঘরে বউ
ভালো আছে ভাই, তুই বড় লোক মানুষ কি কাজ
কিলো
বাড়ায় হাউদাই কোন কি গেটের মধ্যে গেল। ওকে ওকে নুসরাত, তুই এত ভন্ড,
কিলো। হ্যাঁ বন্ড
তুই অসহায়, এটা কি?
আতিফ একটা দর্শককে ঘুরাই দিন। আতিফ বন্ড রে।
আমার ভাই প্রেম কেন করবে? এত বড় স্পর্ধা, এত বড় সিরা পর্দা, আমার ভাইকে জিগায় প্রেম করে কিনা? প্রেমের বয়স হয়েছে এটার, প্রেম করবে যে। না গাইস, প্রেম টেম করে না, মাঝে মধ্যে কথা বলে বান্ধবীর সাথে মাঝে মধ্যে। বসেন এদিকে, নায়ক সাহেব বসেন, নায়ক সাহেব বসেন আপনি এদিকে বসেন। তিনটা মোবাইল
আর বই তো লাগা তিনটা। শুনতে কি পা এর মাঝে লগ ইন নাই কে যান তোর হেডা দে।
কোনটা এটা নে।
কি রে লগ ইন
আয়তন কি কিচ্ছু তো না।
আই ভাই কাটতে দিলে এখন
কালকে তো আসার মতো পরিস্থিতি হয় নাই, আমি আসতে চাইছিলাম পরে আসতে পারি নাই, তাই আজকে চলে আসছি। আজকে কাজ বাজ টুকটাক করতেছি। আমি ভাবছিলাম এমনিতে কথা আছে কোন দরকারি, তো দরকার থাকলে বলবো। আর আমি একটু বাজার যাবো এখন, আইসা তোমার একবার কল দিব আমি। কি বলে?
কাটটা দেখা আরে বাকি কাটে না।
কারো কারো হুনি। আবে হালাই তোর বাড়ি কই হালা? সব দুষ্ট কমেন্ট করে না, দুষ্ট কমেন্ট করে না। আমি শিওর তুমি gay. You are once a gay is always a gay. এটা লাইভ শুধু তুই যেন গান ছাড়তেছস তো জামানত মোহাম্মদ পারবাইছস তুই না। ভাই এই কমেন্টটা যে করছেন সে একটা স্টুপিড, don't mind, মজা নিলাম।
ই কি দুঃখ হ্যাঁ না, কি সুন্দর আমার লাইন দেয়।
ও সরি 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 গাইস কেউ দেব হ্যাঁ
গাইস কে করে দেখে হচ্ছে রিয়েল টিভি তো চলতেছে, জব টিপস মারা দি। ইতালি থেকে দেখতেছি, সুন্দর কথা।
কো ভাই আপনি ইতালি থেকে দেখতেছেন, ভালো কমেন্ট করবেন, আপনাকে বুক ভরা ভালোবাসা, প্রাণ ঢালা অভিনন্দন। আমরা দুই ভাই এখানে আছি কিন্তু ওইসব কমেন্ট করে না, না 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 ওসব করে না, ওসব দুষ্ট মানুষের কথা। আপনি তো আমাদের বাঙালি, আমরা বাঙালিরা ভালো মানুষ, কিন্তু এইসব কমেন্ট করেন না, জাতির লজ্জা, আমাদের লজ্জা। এই হচ্ছে বলেন। না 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 তা হবে না, কথা শুনে যাও, বলতে চাই একটা কথা পিছু ফিরে যাও, মন মানে না কোনো কথা শুনে না বারণ, ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাকে, তুই ছাড়া হচ্ছে যে আমাকে।
দেনিসা আচ্ছা
1 2 3 4।
থানে দিকে মুখে তিল আছে এমন মেয়েরা আমেরিকায় বয়ফ্রেন্ড ডিজার্ভ করে।
বুকে তিল আছে কো
এই যে এই
না। তোমারা কি আপন ভাই? ইয়েস ভাই, আমরা আপন ভাই, আপন ভাই। ভাই আমার বুকে তিল আছে, কিন্তু আপনাদের দেখানো যাবে না। আপনি করেন, আপনারা দুষ্টু কমেন্ট করেন, আপনারা দুষ্টু।
আরে না না, এইগুলো দেখতে হবে না, এইগুলো দেখেন না।
ছেলে ভালো আমরা।
ছেলে ভালো আমরা, আমরা নামি।
বোটানিক্যাল গার্ডেনে যাওয়া দরকার।
বোটানিক্যাল গার্ডেনের ভিতরে ঢুকছিলাম একদিনও।
আমিও গেছি না, যাই আমি এনে অনেক সুন্দর একটা ভিডিও দিয়ে বাইরে লেগেছে।
আপনারা আজকে সেরা অফার। এই মুহূর্তে আপনাদের সামনে জামাই সেজে দাঁড়ালে
আসসালামু আলাইকুম গাইস, সকলে আশা করি ভালো আছেন। তো যারা যারা হচ্ছে লাইভে নতুন কি চ্যানেলে নতুন, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই বোন। গাইস যাই হোক, দেখেন ছেলেটা কেমন,
এই লাইভে ডিউরেশন দেবো মাত্র 20 মিনিট, এর বেশি দেবো না।
আপনারা কমেন্ট করেন না,
কমেন্ট করে না, ভিউ আসে না, কিসের জন্য এতক্ষণ দেবো? 20 মিনিট বেশি হয়ে যায়।
অনেক হয়ে যায়।
তারপর দিলাম 20 মিনিট। আমি তেমনি সুন্দর, এটা আবার কি আর স্যার।
আমি কইছি দিকে আলাতে আমার ভাই না।
আরিফ কাডা,
হে পেন্টিকো, হে পেন্টিকো, আরিফ আসিফ কাল আরিফ সুন্দর।
হ্যাঁ সুন্দর কথা শুনতে পার লাগে।
কমেন্ট রিপ্লাই দাস না। হ্যাঁ, তোমরা কি আপন ভাই বোন?
কোনটা কমেন্ট করছে
ভাই এখান থেকে একজন দেখতেছেন, একটু বলেন আমাদেরকে কেমন লাগতেছে।
ভাই?
খারাপ কমেন্ট করা যাবে না বাপু। ওই কথা বলার জন্য সয়ারি। আপনি কি অনেক বুকের মধ্যে গুলি মারলেন নাকি সরি বললেন?
এবারে মোল্লা
মোল্লা বংশ গোলাপান, জনি মোল্লা, রনি মোল্লা।
দেখেন, একটা লাইক করেন।
তুই কি আইফোন দিয়ে আইলি? শপ করলি?
না না ইস্যু আইলাম।
এটা একটু শপ হয়ে গেল না আজকে আইফোন নেই বলে?
নাজিফা তাসলিমা, এটা কেডা?
কারে কমেন্ট করে, কারে কমেন্ট করে এটা?
রাফা, ফেসবুক অ্যাকাউন্ট। সুন্দর একটা মোহন ছিল রায়হানের বার্থডে। বাদ দিন, ফোন চালান। কেউই তো লাইনে নাই। পড়ে দেখো গাইস, যারা যারা হচ্ছে এখনো লাইভে যুক্ত হন না, সকলে লাইভে যুক্ত হয়ে যান। ভাবছি আপনাদের সাথে আড্ডা দেবো, কেউই আপনারা মেসেজ করেন না, কমেন্ট করেন না, আবার ভিউই নাই।
মেসেজ না কমেন্ট।
ছড়ি ছয়ারি ভাই বাংলা না ভুলভাল জিনিস লে
বলবাল না, ও জানে, ও মজা করতেছে।
করুক
করুক, আহুক আরেকবার আহুক।
আহুক আরেক ভাই।
ভাই দেশে আসেন।
আমার আর সব চেঞ্জ করে এলাম, প্রোফাইলে এত দিছত না, ওই যে কি কয়টা রে প্রাইভেট করে এলাম সব, লাভ নাই।
কি দিছিলাম? ঘুরছি আমি তোর প্রেমের কিলিগা।
লাভ কি প্রাইভেট আইডি
কের 1 থেকে 5 তুলি না, 1 2 3 4 5।
দিল চলবে ওনাতে উনতে কি কনা কয় বাংলা কনে।
সালবে উনতে।
এই লাইভই করতাম না, ওই লাইভ বাদ। গাইস আজকের মতো <laughs> কোনটা গাইস আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
গাইস দুঃখিত, একটু মজা করলাম।